Welcome to my YouTube channel, আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো সকালের ওয়েদারটা খালি এখন কিন্তু সম্পূর্ণ খুব একটা রোদ ওঠে না, এখনও কিন্তু মেঘলা মেঘলা মতো হচ্ছে আছে। বাসি কাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো চাও বানিয়ে ফেললাম, এখন চা খাচ্ছি। আর মা দেখো এখন সবজিগুলো নিয়ে বসেছিল কাটার জন্য। তো আগে সবাই মিলে চা খেয়ে নিচ্ছিলাম। আর এই চাল কুমড়োটা যেটা দেখছো সেটা হচ্ছে ঘন্ট হবে, তো সেই জন্য মা দেখো বার করলো কাটবে বলে। আর তারপর দেখো চা খাওয়ার পর বাপি হচ্ছে টালির চালে উঠেছে। তো আমাদের হচ্ছে পুঁই শাক যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে রান্না হবে, সেই জন্য বাপি দেখো টালিতে উঠে হচ্ছে পেরে দিচ্ছিল। মাছ কাকুও এখন চলে এসেছে, এবার হচ্ছে মাছটাও নিয়ে নেওয়া হবে। তারপরে দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, মাছ নিয়ে মা ধুয়ে দিচ্ছিলো। তো এখন ভাত করার পর হচ্ছে মাছের ঝালটা দেখো এখন বানিয়ে নিচ্ছিলাম। আর এই ছিল ফ্রিজে টক দই, মাছের ঝালে হচ্ছে টক দই দিলাম এইমাত্র। আর আজকে কিন্তু মাছের ঝালটা টক দই দিয়েছিলাম বলে না খুব ভালো টেস্ট হয়েছিল। আর আমার ছেলে কিন্তু এই ঝালের মাছ খেতে না খুব পছন্দ করছে। এমনি মাছের যদি ঝোল করে দাও ধরো, সেই মাছটা খেতে একদম পছন্দ করবে না, কিন্তু এরম ঝালের মাছ দিলে ও একটু পছন্দ করে। এই কুল লঙ্কার যে গাছটা দেখছো খুব বড় বড় দেখো লঙ্কাগুলো কিন্তু হয়েছে, আর তাতে হচ্ছে একটা লঙ্কা পেকে গিয়েছিল। তো সেই লঙ্কাটা আমার ছেলে যখন দেখবে মানে তখনই ওকে তুলতে হবে। তো দেখো একবার তোমাদের গাছটা একবার দেখিয়ে দিলাম, কি বড় বড় লঙ্কাগুলো খালি দেখলে। দেখো তুলে নিয়ে আসলো, আজকে তো রান্না হয়ে গেছে, কালকে আবার হচ্ছে দেয়া হবে তরকারিতে। আর আমাদের হচ্ছে শুকনো লঙ্কাটা খাওয়া হয় না, মানে কাঁচা লঙ্কা দিয়েই হচ্ছে তরকারি হয়। রান্না হয়ে গেছে আমার রান্না, আর কি শুধু চাল কুমড়োর ঘন্টটা আর হচ্ছে, আর বাকি হচ্ছে আর চাটনিটা ওটা বেলায় হচ্ছে করা হবে। আর এখন হচ্ছে আমি ছেলেকে স্নান টান করিয়ে দিলাম, ওকে প্রথমে ভাত দিয়ে দিই, কারণ নটা ঘড়িতে হচ্ছে বেজে গেছে অলরেডি। তো ওকে ভাতটা দিয়ে তারপরে আমি বিছানাপত্রটা গুছিয়ে ফেলবো। চলো এখন স্নান টান করে আসলাম। এই নারকোলগুলো হচ্ছে আমি এখন কুড়িয়ে নেব। মা যে দেখলে চাল কুমড়োটা করবে সেটা হচ্ছে নারকোল কুড়ো দিয়ে করবে। আর চাল কুমড়োর হচ্ছে ডালনা এই নারকোল কুড়ো দিয়ে কিন্তু খুব ভালো খেতে লাগে, রুটির সাথে বলো ভাতের সাথে বলো খুব সুস্বাদু লাগে। তো এটা কিন্তু আমি এখানে এসেই খেলাম। আর আমাদের বাড়িতে হচ্ছে চাল কুমড়োটা খাওয়া হয় না বললেই চলে, যদিও বা খাই কিন্তু ভাজা, কিন্তু এখানে এসে খেলাম আর খুব ভালো লাগে জানো তো এখন খেতে। এই এখনই মাত্র দেখো দিদি আসলো, আজকে সে আসার কথা ছিল। তারপরে দেখো ছেলেকে রেডি করিয়ে দিলাম। আর এখন হচ্ছে টিফিনটা গুছিয়ে দেবো। টিফিনে দেবো হচ্ছে বিস্কুট আর তার সঙ্গে দেবো হচ্ছে কলা। মা স্নান টান করে পুজো করে এসে দেখো এখন গ্যাসে হচ্ছে চাল কুমড়োর ডালনাটা হচ্ছে বসিয়ে দিয়েছিল।
ডালনাটা এখন হয়ে গিয়েছিলো, লাস্টে হচ্ছে ওই নারকোল কুড়োটা যেটা দেখলে সেটা দিয়ে আর হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে ডাল ঘুটুনি দিয়ে কাঠি দিয়েই হচ্ছে নামিয়ে নিলে রেডি। আর তারপরে দেখো এদিকে হচ্ছে এখন আমড়ার চাটনি বাকি আছে। রান্না হয়েছিল দেখো, এখানে রয়েছে ভাত, এখানে হয়েছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, এখানে রয়েছে মাছের ঝাল, রয়েছে চাল কুমড়োর ডালনা, আর হয়েছে আমসত্ত্ব খেজুর দিয়ে হচ্ছে দেখো আমড়ার চাটনি।
হয়ে গেছে এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে। এখন দেখো এখানটা একটু দাঁড়িয়ে আছি, আর জামা কাপড়টা তুলে ওখানটা দিই, ওখানটা একটু বেশি রোদ পড়েছে, যেহেতু সূর্য চারিদিকে ঘোরে তো রোদটাও সেই জন্য ঘোরে। তো বেলার দিকে আমাদের এই এইখানে দড়িটা যেটা দেখছো এখানে খুব রোদ আসে, তো এখানেই সেই জন্য হচ্ছে দিয়ে দিই এখন। আজকে আর ছাদে যাইনি, অন্য দিনে হচ্ছে ছাদে যাই, কিন্তু আজকে আর যাওয়া হয়নি ছাদে।
ননদের কাছে যাচ্ছি, এই যে আমার হাতে আবার মা শাড়ি দিয়ে গেছে, তো মায়ের তিনটে শাড়িতে আবার হচ্ছে ফলস পাড় লাগাতে দিয়ে গেছে। তো আগের শাড়িটা নিয়ে গেছে, আর আজকের এই শাড়িটা হচ্ছে এখন আমি দিয়ে আসতে যাচ্ছি। তিনটে শাড়ি আছে হচ্ছে এখানে। বাড়িতে আবার চলে আসলাম, ননদ হচ্ছে বাড়িতে নেই, থাকবে না এখন কিছুদিন, সেই জন্য হচ্ছে নিয়ে চলে এসেছি। এখন রেখে দিই, ও যখন আসবে আমায় ফোন করবে, তখন হচ্ছে গিয়ে দিয়ে আসবো। তখন একটা বাজে, দেখো এখন হচ্ছে মা ভাত বাড়ছে, আর আমরা হচ্ছে এখন ভাত খেয়ে নেবো। আর আমরা কিন্তু একটার সময় প্রতিদিনই ভাত খাই। বাপি ওই কাজ থেকে চলে আসে একটার সময়, তখন হচ্ছে আমরা সবাই মিলে বসে একসাথে খাওয়া দাওয়া করি না। যেহেতু আমার বর হচ্ছে ভাত নিয়ে চলে যায়, ও হচ্ছে সেখানেই খাওয়া দাওয়া করে, আমরা হচ্ছে ঘরে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। ছেলে স্কুল থেকে বাড়ি আসতেই দেখো আমি ওকে ফ্রেশ করিয়ে হচ্ছে রেডি করিয়ে দিলাম। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার হচ্ছে ও বেগড়িতে ক্যারাটে ক্লাসে যায়, তো যে স্যার ওদের শেখায় সে স্যারই হচ্ছে বেগড়িতে শুক্রবারে শেখায়, সেখানে মা হচ্ছে নিয়ে যাচ্ছে। এইটা হচ্ছে তিন সপ্তাহ আজকে নিয়ে সেখানে যাবে বলেই এখন হচ্ছে রেডি করে দিয়েছি। আর স্কুল থেকে আসতে আমি একদম ওকে সামান্য দুধ খাওয়ালাম, একদম কম করে, যেহেতু গিয়ে আবার খেলা করবে সেই জন্য। তো দেখো এখন কিন্তু বেরিয়ে পড়লো, আর বাড়ি আসবে তখন ওই সাতটার সময় করে হচ্ছে বাড়ি আসবে আবার। গুড ইভিনিং, এখন সন্ধ্যাবেলা দেখো আমি সন্ধ্যা দিতে এসেছি, নাইটিটা চেঞ্জ করে নিয়ে দেখো হাত পা ধুয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। এমনি দিনে কিন্তু আমি সন্ধ্যা দিই না, মাই কিন্তু পুজো আচ্ছা সকালবেলা সন্ধ্যাবেলা মাই হচ্ছে দেয়, মা যখন না বাড়ি থাকে আমি হচ্ছে দিই। দেখো এখন সন্ধ্যা দিতে চলে এসেছি।
সন্ধ্যা দেওয়ার পর রান্নাঘরে চলে এসেছি, এখন হচ্ছে রুটিগুলো করে নেবো বলে। টিভিতে রিচার্জটা শেষ হয়ে গেছিলো, টিভিটা দেখতে পারলাম না, সেই জন্য রুটিটা ভাবলাম করেই নিই। সেই হচ্ছে মাও নেই, গ্যাসে আমি করে ফেলবো তার জন্য। এখন হচ্ছে রুটিগুলো প্রথমে করে এখন হচ্ছে পরোটা করে নিয়েছিলাম। আমার বর কিন্তু রুটি খুবই কম খায়, ও কিন্তু বেশিরভাগ দিনই কিন্তু হচ্ছে পরোটা হচ্ছে খায়। আর সবজি তেমন কিছু বানাবো না, হচ্ছে ওবেলা সব আছে, মিষ্টি আছে, ওগুলো দিয়েই হচ্ছে খাওয়া হবে, শুধু ওই জন্য রুটিটা বানিয়ে নিচ্ছিলাম। এখন হচ্ছে সাতটা তখন বাজে। দেখো আমার ছেলে হচ্ছে ক্যারাটে ক্লাস থেকে হচ্ছে চলে আসলো। তো এসেই ঘরে ওকে এখন চকলেট দিতে হবে, ওটাই বায়না, তো ঘরে ছিল, তো সেটা প্রথমে হচ্ছে আমার ছেলেকে দিলাম, তারপর হচ্ছে টিফিন খাইয়ে দিয়েছিলাম।
এখন বাজে নটা দশ, এখন ওপরে চলে আসলাম। দেখো এসেই এদিকে বিছানাপত্র গুছিয়ে আমি নিজেও এখন মুখে হচ্ছে একটু ক্রিম লাগিয়ে নিলাম।
Good night.
আর এদিকে এই যে দেখো আমার ছেলেকেও ঘুম পাড়াতে হবে, কারণ ও দুপুরে ঘুমায়নি, আর আজকে আমিও হচ্ছে দুপুরে ঘুমাইনি।
Good night. Good night.
তো দাঁড়াও আগে আমার ছেলে তোমাদের গুড নাইট বলুক।
Good night.
তো যাই হোক, তোমাদের সবাইকে জানিয়ে শুভরাত্রি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তো তার আগে দেখো আমার ছেলে হাতে দেখছো জল নিয়ে আসলো আমার জন্য ভরে, তো রাতে জল খাবো সেই জন্য। আর আমার ছেলে কিন্তু জল ভরতে বললেও কিন্তু খুব ভালো জানো তো, জল ভরে দেয় সবাইকে, কিন্তু জল খাওয়ার কথা বললেও সবাইকেই কিন্তু এভাবেই জল দেয়। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা।